আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, পাড়া প্রতিবেশী সবাই ভালো আছেন নাকি আপুরা? আমার সামনে কতগুলো ইলিশ মাছ দেখতে পাইতেছেন, এগুলি আমি এখন ক্লিন করে নিছি। লিপি ভাবির মেয়ের বাসায় কালকে যাব। লিপি ভাবি মাছ দিয়ে গেছে, বলছে ভাবি আপনার হাতে মাছ ভাজি অনেক মজা হয়, আপনি একটু মাছ ভাজিটা করে নেবেন। উনি মেয়ের বাসায় উনি রান্না করে নিচ্ছে আরে, তো বলতেছে আমার হাতে বলে মাছ ভাজি মজা হয় আরে। তো সকালে রওনা দিব তো সেই জন্য উনি এই কিছুক্ষণ আগে দেখলাম বেল টিপলো, ওনার হাজবেন্ড আইসা মাছ দিয়ে গেছে। দিছে বিয়ানের বাড়ি ভালো কথা, আবার আমার জন্য দুনিয়ার জিনিস আনারস এটা সেটা দুনিয়া। আবার এখানে একটা মাছ দেয়া গেছে, এটা কি বোধ রূপচাঁদা মতোই, রূপচাঁদাই আরই চাইনিজ দোকানের, যেটা আপনি ভাজি করে খাইবেন। আমি সামনে বিয়ে বিয়ানের লিগে নিয়ে যাই, না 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 লাগবো না। তা আমি মাছটা ধুইয়া, এখানে দুইটা ইলিশ মাছ, আর তারপর আমি একটু তেল দিয়া একটু হলুদ মরিচ একটু জিরার গুঁড়া দিয়ে এটা একটু আমি ম্যারিনেট করে রাখলে মাছটা খাইতে টেস্ট হবে। আরে কিচ্ছু দিব না, ইলিশ মাছে কোনো মশলা লাগে না। ভাজার পরে আবার আবার দেখাইতেছি আপনাদেরকে। এখন মাছটা মাইখা রাখি, পরে ভাজতে চলে যাবো। আরে মনিরা আপুরা, তেল গরম হয়ে গেছে ইলিশ মাছ ভাজনের লেগে। তো বিসমিল্লাহ করি আমি সারি দেই। বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ যেন মজা হয় গো আল্লাহ, একজনে দিছে রান্না করার লেগে। বিসমিল্লাহ রহমান রহিম। বিসমিল্লাহ রহমান রহিম। বিসমিল্লাহ। একটা মাছ খুব ভালো পড়ছে, আরেকটা মাছ আবার অত বেশি ভালো পড়ে নাই। আরো কিছু দেওয়া যাবে তাই না?
আমার মাছ ভাজিটা হয়ে গেছে গো আপুরা। মাছগুলো যে এত নরম, একটা মাছ খুবই নরম। তারপরে নাম পড়বো রান্ধুনির, তাই না? দোয়া করেন সবাই যেন খাইয়া মজা কয়, ভালো কয়। তার যে মাছ একটা নরম দিছে, সেটা তো তাগো দোষ হইব না। এখন মাছগুলো উঠাইয়া নিব। খুবই আলতো হাতে, কারণ মাছগুলো এত নরম একটা মাছ, যা বলা বাহুল্য আরে। এত আলতো হাতে আমি উঠাইতেছি যেন মাছগুলো না ভাঙে আরে। আর একটু চটপটি করার দায়িত্ব দিচ্ছে, আমি ইয়েটা ভিজাইয়া দিছি চটপটির। সকালবেলা তাড়াহুড়া করে ফজর নামাজ যখন পড়তে উঠবো, ভাবি বের হবে 9টার দিকে, 6টার দিকে ফজর নামাজ, আমি সিদ্ধ দিয়ে আমি আবার রেডি হব আর বাকি কাজগুলো করে নেব। আর রাত্রেই চটপটি টকটা করে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজ বেরেস্তার মতো করে নিতেছি। খালি আমি একটু আস্ত জিরা আছে না, আস্ত জিরা দিয়ে একটু ফোড়ন দিছি আর কি, বুঝছেন? এখন আমি একটু দিয়ে দিব টমেটো আর আপনার কাঁচামরিচ। আমি পানি টাচ করব না। এই কাঁচামরিচগুলো অনেক ঝাল, ভাবি দিয়া গেছে। দেখি ফোলা আইলে তো আবার চিল্লা চিল্লি শুরু করবো গো বইন। ইলিশ মাছ আর শুটকি তরকারি রান্না করলে পুরা ঘর বাড়ি ব্যাড স্মেল হয়ে যায়। কি রান্না করছো, কি করছো, ঘর বাড়ির কোনো পরিষ্কারের খবর নাই, বাট নাকের ভিতরে স্মেল চলে আসে আর কি। আগরবাতিও জ্বালাইয়া দিছি, মোমবাতিও জ্বালাইয়া দিছি, জ্বালানাও খুইলা দিছি। মা, কাঁচামরিচ দিয়ে ফুটতেছে।
আমার মাছ ভাজি হইয়া গেছে গো আপুরা, দোয়া করেন। আমি আলতো হাতে দিছি, কারণ মাছটা এত নরম, তারপরে ভাবির হাতে মাছ ভাজি মজা, এরপরে ভালো পাইব না। খুবই আলতো হাতে নাড়া দিতেছি। এখনকার জন্য শুভরাত্রি। ইনশাল্লাহ সকালবেলা আবার দেখা হবে যখন রওনা দিব। দোয়া করেন আমরা সুস্থ সহি সালামতে যায় পৌঁছতে পারি। আসসালামু আলাইকুম, আমরা রওনা দিয়ে দিছি। ভাই গাড়ি চালাইতেছে, সামনে কি জানি আমাদের দেশে কয়, বোয়াল মাছে কি জানি ভাই, ভুলে গেলাম তো কি কয়, ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, ওয়াশিংটন আইতে আর কত দূর নাকি কি ভাই, এরকমই নাকি কি জানি কইতো
মনে হইলো এরকম।
মনে হইলে এরকমই আরে।
ভার্জিনিয়া যাইতে লাগবে আর কতক্ষণ
ও ভার্জিনিয়া যাইতে, আবার বলেন তো কি কমু, ভার্জিনিয়া যাইতে আর কতক্ষণ, বোয়াল মাছের 30 কাটা নাকি, নাকি ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, ভার্জিনিয়া যাইতে আর কত দূর ভাই, নাকি
ভার্জিনিয়া যাইতে লাগবে আর কতক্ষণ যাবে?
কত সময় বাকি, আর কতক্ষণ দেরি,
কত সময় বাকি?
আর কতক্ষণ?
এটাও বুঝে না, এটাও বুঝে না, খালি বুঝে খালি মাথা গরম করে শালা চিংড়ি মাছের মতো লাফাবে শালি।
কারে শালি কইলেন?
শালি কারে কুমার, শালি তো কারে।
আপনি শালি আছেন এমনি? আমরা একটা জায়গায় একটু রেস্ট করতে নামছি, বাথরুম যাব, দেখি এখানে কি খাওয়া পাওয়া যায়। ভাই গাড়িতেই বসে আছে। পরিবেশটা দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর লাগতেছে। সবাই ভ্যাকেশনে, একটা মটেলের সামনেই। দেখেন নাইস ক্রিসমাস ট্রি, অনেক সুন্দর লাগতেছে ক্রিসমাস ট্রিটা দেখেন। আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমরা একটা মলের ভিতরে ঢুকছি। So cute baby. ক্রিসমাসের ছুটিতে সবাই বেড়াতে আসছে। আমরা যেরকম ঈদের ছুটিতে যাই না নানা বাড়ি দাদার বাড়িতে। ভাবিকে আপনি আবার খুঁজতেছেন? ও আপনি হাজবেন্ড কার সাথে কথা কয় ভাবি? চলেন। ও থেকে আমি একটা প্যাকেট টোস্ট নিচ্ছি, আমার জামাই বিস্কিট নিচ্ছে, আর কফি নিলাম দুইজনে। আপনি কি নিচ্ছেন? স্যান্ডউইচ ভাবি? এই যে দেখেন আমার ভাইকে মাশাআল্লাহ দিলে কত স্মার্ট লাগতেছে, হ্যান্ডসাম লাগতেছে, মনে হয় ওনার জন্য লার্কি দেখতে হ্যাঁ লার্কি আজকে দেখতে যাইতেছে, মাইয়া শ্বশুর বাড়ি যাইতেছে, এই মানজন মাইরা যাইতেছে।
হ্যাঁ, পাত্রী পাত্রী আছে খুঁজে পাবোই।
কি স্যান্ডউইচটা ঠিক আছে?
হুম,
দাঁতই নাই কি খাইবো? দেশে যায় 1.5 লাখ টাকা দিয়া,
আমি সব বিস্কিটটাই নিছি।
দেশে যায় 1.5 লাখ 2 লাখ টাকা তো দাঁত লাগাইছে, দাঁত আইবার সময় ভুলাই যায়।
1,10,50,000 টাকা দাম লাগে।
এটাই আমি শাড়ি মাড়ি কিনলে ভালো হইতো, রাইট? দেখেন ন্যাচারাল দৃশ্য কত সুন্দর। আজকে ওয়েদারটা অবশ্যই ভালো, তাই না? কালকে যে ঝড় তুফান ছিলাম, তাহারে এক জায়গায় যাবো, এরকম ঝড় তুফান হইলে কি অবস্থা হইব। আরে এই যে আমরা একটা টানেলের ভিতর দিয়ে ঢুকলাম, অরিজিনাল টানেল, অনেক বড় টানেলটা।
এটা হলো চিটাগাং টানেল, এটা হচ্ছে বাল্টিমোর, ওয়াশিংটন ডিসিতে।
বাল্টিমোর, Washington DC.
আমরা সাগরের নিচ দিয়ে যাচ্ছি, উপরে সাগর।
দেখেন আল্লাহ কত কিছু আমাদের মাথার খালি দুইটা তিনটা জিনিসই দেন, জন্ম মৃত্যু বিয়ে, তাই না? সব কিছু মানুষের হাতে ক্ষমতা আছে। এটা কি নদী ভাই?
মেরিল্যান্ড
মেরিল্যান্ডের কি নদী? আমাকে বাংলাদেশের তিস্তা নদীর মতো লাগতেছে।
তিস্তা ব্যারেজ পার হইতেছি আমরা এখন যাইতেছি যে ভারতের সাথে অমীমাংসিত পানির সহ মীমাংসা করার জন্য।
তিস্তা আমি পানির মীমাংসা করতে আমরা যাইতেছি নাকি?
হ্যাঁ, মোদির গলা চেপে ধরো।
মোদির গলা চেপা ধরো। হাসিনা আছে আপনাকে দেশের রানী রে টেক কেয়ার করতেছে, ওকে আপনারা এইভাবে কথা বলবেন না, সম্মান দিয়ে কথা বলেন।
হাসিনারে দেখার জন্য তো আমরা যাইতেছি এখন।
হ্যাঁ, একটা মানুষকে আশ্রয় দিছে।
ওটার মধ্যে ধরে নিয়ে আসে বাংলাদেশে। ও আমার পাশে তো আবার আওয়ামী লীগের ইয়ে আছে। এই তিনটার মধ্যে আছে আমরা এখন।
আমরা অলমোস্ট চলে আসছি আমার মেয়ের বাসায়, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো। ওইখানে গেলে ওর বাসায় আবার ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। এখন এই ভিডিওটা এখানেই আমরা ইতি টানি, ইনশাল্লাহ আপনাকে দেখাবো আমার মেয়ের বাসা। আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম এখনকার জন্য, আল্লাহ হাফেজ।